হ্যালো, গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি, আমরাও ভালো আছি। তবে ভালো বলতে কি, সর্দিটা খুব আছে, সর্দি সারেনি। আর সারবে কেমন করে বলো, ওয়েদারটার কী অবস্থা, কখনো খুব ঠান্ডা আবার কখনো গরম, খুব অসুবিধা হচ্ছে। আর এই যে সকালবেলা পুচুকে খাওয়ানো পর্বটা শেষ হয়ে গেছে, ওটা তো বড় কাজ একটা, খাওয়ানো হয়ে গেছে। খাইয়ে দাইয়ে ওকে স্কুলে নিয়ে যাব, এই জন্য আগে তেলটা মাখিয়ে দিচ্ছি। তেল মাখিয়ে মাথায় হালকা জল দিয়ে দিই, মানে না দেওয়ার নিয়ম মতো দিই, এক ফোঁটা দু ফোঁটা দিই। আর স্কুলে থেকে এসে পর চান করাই ওকে, কারণ তখন না তেল মাখাতে গেলে রেগে যায়। আর কালকে শ্যাম্পু দিয়েছিলাম, আমারও তেল মাখা হয় না আর ওরও তেল মাখা হয় না, এই জন্য আমিও তেল মেখে আর একদম স্কুলে যাবো ওকে নিয়ে। মাথায় হালকা জল ঠেকিয়ে নিই, কারণ মা বলেছিল তেল মেখে হালকা মাথায় জল দিতে হয়, চান যদি না করতে পারে, এই জন্য করে নিলাম। আর সারাদিন তো অনেক কাজ থাকে বলো, ছেলে নিয়ে থাকা মানে তো কাজ থাকবে। তবু দিদিভাই আছে বলে এখন তো রান্নার পর্বটা করতে হয় না, ও একসঙ্গেই হচ্ছে। সারাদিন তো অনেক কাজ থাকে, ছেলে থাকলে তো কাজ থাকবে, এটা সবাই জানে। আর সময়ের সঙ্গে তোমাদের সঙ্গে তো সব মোটামুটি যতটা পারি শেয়ার করি, এইটাই তো জীবন। আমি বললাম না, বছরের নতুনভাবে নতুন তোমাদের সঙ্গে পথ চলতে এসেছি। আর প্রচুর চুলটা না খুব জট পড়ে যাচ্ছে জানো তো, মানে এতটা জট কেন পড়ে কি জানি, আমার নিজের চুলে কিন্তু এত জট পড়ে না, আর ওর চুলটাই খুব জট পড়ে। আর চুলের জট ছাড়াতে গেলে না খুব কাঁদে, খুব কাঁদে। আসলে বাচ্চা তো চামড়া পাতলা লাগে, এই জন্য না কাঁদতে থাকে। আমি তো টেনে হিঁচড়ে করি না, তবুও যতটুকু পারি আস্তে আস্তে করার চেষ্টা করি, কিন্তু জট তো লেগে যায়, বাচ্চা মানুষ, আর খুব কাঁদতে থাকে। তখন মনে হয় চুলটা কেটে দিই, কিন্তু আবার মায়া লাগে, থাক আছে এক বছর তো রাখতেই হবে, যেহেতু শ্বশুর ওর মারা যাওয়ার জন্য এখন তো মন্দিরে যেতে পারবো না, এই জন্য আর ওনা করতে দিচ্ছে না। আর সারাদিন চলো অনেক কাজ, স্কুল যাবো, এ করবো, সব তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখতে থাকো পুরো ভিডিওটা, তাহলে বুঝতে পারবে। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে কিন্তু প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর যদি ফেসবুক থেকে দেখো ফলো করো। চলো
দেখো রেডি হয়েছি, বাজার যাবো আর স্কুলেও যাবো। আগে স্কুলে যাবো, তারপর ওদিক থেকে একদম বাজার যাব, বাজারে যাবো। আর এই যে পয়সা নিয়েছি, রিচার্জ করবো, ফোনে রিচার্জ শেষ হয়ে গেছে, রিচার্জও করবো। সকালবেলা পুচুকে খাইয়েও নিয়েছি, চলো স্কুলে যাই, তারপরে দেখা হবে। স্কুলে যাবো, বাজার করবো, মাছ কিনবো, চলো। গাড়ি নিয়ে কি স্কুল যাবো নাকি? গাড়িটা রেখে দাও, তাহলে আমি যাবো না। না, গাড়ি নিয়ে কেন স্কুল যাবো? গাড়ি নিয়ে স্কুল যাবো না, না গাড়ি রাখো, আমি তাহলে যাবো না। গাড়ি রাখো, গাড়ি রাখো, নাহলে আমি স্কুল যাবো না। তাহলে আমি চলে যাচ্ছি, আমি চলে যাচ্ছি।
পুচু গাড়ি নিয়ে স্কুলে যাবে, মানে এই গাড়িটা ওই মেলা থেকে কিনে দিয়েছি। আর দিদিভাই আমার ফোন ধরে আছে, আমি সাইকেলটা বার করছি। আর ও কিন্তু এখান থেকে ধপ করে পড়ে গেল, কারণ স্লিপ করে গেল। আর ও সবসময় এইখানটা দিয়েই নামবে, কে বলে বোঝাবে। আর আমার পুচু না খুব জেদি, যাই বলো বাচ্চা জেদ থাকা ভালো না, কিন্তু আমার পুচু না খুব জেদি। সাইকেল বার করে নিয়েছি, চলো।
হ্যাঁ বসবো, চলো। হ্যাঁ কি কোথায় পিছনে গাড়ি আসুক, পিছনে গাড়ি আছে সঙ্গে আমাদের কি আছে বলো? আমরা তোমাদের যাচ্ছি। আর যেটু কি বলছি ওপর থেকে। চলো দেখো, এক হাতে সাইকেল চালাচ্ছে আর এক হাতে পুচুকে ধরে আছি, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, পুচু বসে আছে। আগে স্কুলে যাব, তারপর বাজার যাব, বাজার থেকে মাছ কিনবো। দেখো চলো, স্কুলে এসেই গেছি।
স্কুলে এসে গেছি। আর খিচুড়ি আজকে এখন লেট করেই আসি, যেহেতু পুচু খুব বদমাইশি করে, তো ওই জন্য লেট করে যাই, যাতে খিচুড়িটা হলে নিয়ে আর চলে আসবো।
স্কুলে এসে গেছি, কিন্তু স্কুলে খিচুড়ি দিচ্ছে, এই জন্য আর পুচুকে নামাইনি। একদম একটা বাচ্চাকে দিয়েছি, ও টিফিনটা এনে দেবে, আমরা নিয়ে বাড়ি চলে যাব। বাড়ি যাব না, সরি, বাজার যাব।
একদম স্কুল থেকে আর বাজার চলে এসেছি। রাস্তায় ভিডিও করিনি, কারণ রাস্তায় ভিডিও করতে অসুবিধা হবে, যেহেতু সাইকেল, পুচু আর ফোন হয় না। একদম বাজারে এসেছি। আর আজ বাজারে তেমন কিছু কিনবো না, একদম মাছ কিনবো পুচুর জন্য।
না না, খুব বড় চাই না, 500 500 কেটে দেওয়া যাবে না? না না, অত নেবো না। মারছে, বিট নিয়ে চলে গেল, এরা খাচ্ছে। দেখেছো বিটটা খেয়ে নিল। হ্যাঁ, বিটটা খেয়ে নিল। দেখো বাজার হয়ে গেছে, এই যে বাজার হয়ে গেছে। আর এবারে বাড়ি যাব, বাড়ি যাওয়ার আগে রিচার্জ করব। আর চাল ভাঙাতে দেওয়া আছে, চাল গুঁড়ো করতে দেওয়া আছে, চাল গুঁড়ো নেবো। টাটা করে দাও। হ্যাঁ চলো আসছি। দেখো দোকানে এসেছি, রিচার্জ করব, রিচার্জটা করে নি। দেখো সকাল থেকে খাওয়া হয়নি, স্কুলে গেছি, দেখলে বাজারে গেছি, খাওয়া হয়নি। মাছটা ধোবো, হাতে আঁশটানি গন্ধ ছাড়বে, সেই জন্য আগে এই যে গুড় দিয়ে গুড় আর রুটি একটুখানি খেয়ে নিই, অনেকটা বেলা হয়ে গেছে তো।
মেয়েদের জীবন শুধু পরিবর্তন হয় বলে, সময়ের সঙ্গে সঙ্গে সব কিছুই পরিবর্তন হয়। আগের জীবন এক থাকে, বিয়ের পরের এক জীবন থাকে, আবার দেখবে বাচ্চা আরে হলে সেই জীবন আলাদা থাকে। সব সময় সময়ের সাথে মানিয়েই নিতে হয় বলো।
ভুলে যাওয়ার কি শাস্তি দেখেছো? দেখো দুধ পড়ে গেল, দুধটা বসিয়ে দিয়ে চলে গেলাম, দিদিভাই ডাকলো, দুধটা পড়ে গেল।
খাওয়ার পর্ব তো শেষ হয়ে গেল, এবার কাজে লাগার পালা। যেহেতু মাছ এনেছি, দিদিভাই রান্না করছে, আমি ধুয়ে দিলে তাহলে দিদিভাইয়ের সুবিধা হবে। দিদিভাইয়ের চানও হয়ে গেছে, আমার তো চান হয়নি। আর ওই যে দেখছো আমার পিছন থেকে ওর ঠাকুমা বসে আছে আর পুচু আছে, খুব বদমাইশি করছে। এত বদমাইশ কেন করে বুঝি না, খুব বদমাইশ করে। এতগুলো মানুষ, দিদিভাই আমি, ঘরে এতগুলো মানুষ আছে, কিন্তু সবাইকে একদম নাজেহাল করে ছাড়ে। সবচেয়ে বেশি না জল ঘাঁটে, এত সর্দি এত ঠান্ডা, মানুষ চান করতে ভয় পায়, কিন্তু ওনার জল ঘাঁটার কোনো অসুবিধা নেই, জল তো উনি ঘাঁটতে পারে, ধপ ধপ করে শুধু এই গামলায় চলে আসছে। আর আমি না রুই মাছ কিনেছি, তোমরা তো দেখলে আমি রুই মাছ কিনেছি। বাজারে তেমন না মাছ পাওয়া যাচ্ছে না শীতকালে, কোনো তো অন্য কোনো মাছ নেই, শুধু রুই মাছই আছে। দেখলাম বেশিরভাগ রুই আর কাতলা। আর বেলাতেও গেছি যেহেতু, কারণ 11টা বেজেই গেছিলো স্কুল থেকে। আর রান্নাঘরে একদম মাছ ধুয়ে চলে এলাম। দিদিভাইকে বলেছি নুন হলুদটা দাও মাখিয়ে দিই, তারপর আমি চান করবো। আর ও রান্না করছে, রান্না তো এখন ওই করে, মানে ও যখন থেকে আছে, সে পুজোর সময় থেকে তো, যখন বাবা মারা গেল তখন থেকে তো এখানে আছে, তো ও থাকলে ওই রান্না করে, আমি করি না। ও রান্না করছে আর আমি ওকে মাছটা ধুয়ে দিয়ে দিলাম। আর দেখেছো দুপুর হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, মশারি খাটিয়ে নিচ্ছি। এত মশা না, আমি মশারি না খাটিয়ে শুতে পারি না, এই জন্য আমি আগে মশারি খাটাই তারপরেই ঘুমাই, তাতে আমার 2 মিনিট লেট হলে কোনো অসুবিধা নেই।
দেখো মশারি খাটানো হয়ে গেছে, এবার শোবো। চলো পুজো, চলো পুজো কই? চলো ওঠো। ঘুরছে মাথা, আমার মাথাটা ঘুরছে। চলো আমরা শুয়ে পড়বো। ও মাথা ঘুরছে, দাঁড়াতে পারছি না, সব ঘুরছে। চলো দেখো 10টা 15 হয়ে গেছে। আর এই যে প্রচুর লুচি নিয়ে বসেছি, অর্ধেক ছালটা খেয়েছে, আর এই যে বসে আছে খাচ্ছে, দেখেছো? খাওয়াতে না অনেক সময় লাগে। দেখো বসেছে খেতে। আর এই যে ও খেলে তারপর আমরা খাবো, ওর বাবা করছে। আর দেখো আমি মশারি তুলিনি, কারণ মশারিটা তুলেছিলাম আবার পড়ে গেছে, কারণ দুপুরে খাটাই তো, আর গুঁড়িয়ে রাখি, ওপরটায় রাখি, আবার রাতে খাটিয়ে নিই। তো দিদিভাই করছে। আর ওই যে এই লুচিগুলো যে ছোটিদের, ওরা ছোটিরা দিয়েছে, আমাদেরও আজকে লুচি হচ্ছে। চলো পুচুকে খাইয়ে নিই। আর এখানেই অফ করলাম ভিডিওটা, বলবে কেমন হয়েছে। আর যদি আমার চ্যানেলে নতুন হও তাহলে সাবস্ক্রাইব করো, আর যদি ফেসবুক থেকে দেখো তাহলে ফলো করে দিও। টাটা, গুড নাইট। মনা টাটা করে দাও, একটা হাম্পি দিয়ে দাও, হাত দিয়ে। হ্যাঁ চলো হাম্পি দিয়ে দিয়ে।